আবহাওয়া সাতই ফেব্রুয়ারি। বন্ধুরা, আজকের weather এবং আগামী কয়েকদিনের ওয়েদারও আমরা দেখব, কেমন কোথায় তাপমাত্রা থাকবে, কোথায় কেমন কুয়াশা পড়বে, আর শীতকাল কতদিন থাকবে এটাও দেখা যাবে। বন্ধুরা, আমাদের টেম্পারেচার মুডে গিয়ে দেখাবো আজকের তাপমাত্রাটা। তার আগে আমি বলে দিচ্ছি, আমাদের weather চ্যানেলে বলা হয়েছিল যে জাকায় শীত পড়বে, কিন্তু আবার আবার কিন্তু নতুন করে জাকায় শীত পড়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছিল কয়েকদিন গরমে মতন পরিবেশ তৈরি হয়েছিল, তিরিশ ডিগ্রি পার করেছিল দক্ষিণবঙ্গ এবং কলকাতার আবহাওয়া, অর্থাৎ কলকাতার টেম্পারেচার তিরিশ ডিগ্রি পার হয়েছিল। আবার কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রির উপরেই ছিল, এখন কিন্তু কুড়ি ডিগ্রির নিচে নেমে গিয়েছে। বন্ধুরা, দেখাচ্ছে আগামীকাল ভোর পাঁচটার দিকে। দেখুন বন্ধুরা, কলকাতাতে ষোলো ডিগ্রি নেমে গিয়েছে, এক ধাক্কা চার ডিগ্রি কমে গিয়েছে। এরই বোঝা যাচ্ছে শীতকাল কিন্তু আবার কামব্যাক করেছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। আপাতত বন্ধুরা, আপাতত এই কয়দিন কিন্তু দক্ষিণ দিক দিয়ে হাওয়া বইছিল, এখন কিন্তু দক্ষিণ দিক দিয়ে হাওয়া বইছে না, এর উল্টো উত্তর দিক দিয়ে হাওয়া বইছে। এই কারণে কিন্তু শীতের আমেজ বজায় রয়েছে এখন পশ্চিমবঙ্গ জুড়ে। আপাতত বন্ধুরা, টেম্পারেচার মুডে গিয়ে দেখাচ্ছি আপাতত কোথায় কেমন তাপমাত্রা থাকবে আগামীকাল আটই ফেব্রুয়ারি। ভোর পাঁচটার দিকে দেখবো আমি সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা ষোলো ডিগ্রি, খড়গপুর পনেরো ডিগ্রি, হলদিবাড়ি সুন্দরবন এলাকা আমি গোটা নিয়ে বলতেছি উনিশ কুড়ি ডিগ্রি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ একটু বেশি থাকবে উপকূলীয় অঞ্চলে, যেহেতু সামুদ্রিক হাওয়ার একটা তো প্রভাব রয়েছেই। দীঘা, মন্দারমণি, কন্টাই পনেরো ডিগ্রি। তারপরে হচ্ছে আপাতত কলকাতার আশেপাশের এলাকাগুলো দেখাচ্ছি, কলকাতা চন্দননগর, আরামবাগ, কোলাঘাট নিয়ে চোদ্দো ডিগ্রি, খড়গপুর পনেরো ডিগ্রি, তারপরে বাঁকুড়া জেলায় বারো ডিগ্রি থাকবে। অর্থাৎ পশ্চিমের দিকে কিন্তু ভালোই শীত পড়বে। উত্তর পশ্চিম দিকে জাকায় কিন্তু একটা হাওয়া ঢুকছে, এ কারণে কিন্তু ঠান্ডা পরিবেশ তৈরি হয়ে গিয়েছে পশ্চিমের জেলাগুলিতে। পুরুলিয়া জেলায় কিন্তু দশ ডিগ্রি থাকবে টেম্পারেচার, দশ ডিগ্রি। তারপরে হচ্ছে মালদা, মালদা জেলায় বারো ডিগ্রি থাকবে, মুর্শিদাবাদ জেলায় এগারো ডিগ্রি। অর্থাৎ জাকায় শীত এখন পড়তেছে আবার, অর্থাৎ একটা কিন্তু শীতের আমেজ পাবেন এই এই কয়েকদিন, তারপরে কিন্তু আর পাবেন না। আপাতত উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় দশ ডিগ্রি থাকবে, এগারো ডিগ্রি থাকবে। আলিপুরদুয়ার, কুচবিহারের জেলায় থাকবে বারো তেরো ডিগ্রি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। জল জলপাইগুড়িতে থাকবে হচ্ছে বারো ডিগ্রি, শিলিগুড়িতে চোদ্দো ডিগ্রি, দার্জিলিংয়ে নয় ডিগ্রি। তারপরে বাংলাদেশের দিকে যাওয়া যাক। ঢাকাতে সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ বাংলাদেশেও কিন্তু শীতের কামব্যাক হয়েছে। এই কদিন কিন্তু বাংলাদেশেও কিন্তু টেম্পারেচার ভালোই বৃদ্ধি পেয়েছিল। আপাতত হচ্ছে চোদ্দো ডিগ্রি ঢাকা, কুমিল্লা বারো ডিগ্রি, বরিশাল পনেরো ডিগ্রি, খুলনা তেরো ডিগ্রি, তারপরে চট্টগ্রাম পনেরো ডিগ্রি, মহেশখালী সতেরো ডিগ্রি। উপকূলীয় অঞ্চলে সতেরো আঠেরো ডিগ্রি থাকবে, অর্থাৎ একটু বেশি থাকবে দক্ষিণের জেলাগুলিতে বা বিভাগগুলিতে। খুলনাতে থাকবে তেরো ডিগ্রি, তারপরে রাজশাহীতে বারো ডিগ্রি, ময়মনসিংহে এগারো ডিগ্রি, সিলেটে বারো ডিগ্রি, তারপরে হচ্ছে রংপুর বিভাগে দশ ডিগ্রি থাকবে, এগারো ডিগ্রি দেখাচ্ছে, আবার তেঁতুলিয়া দশ ডিগ্রি। অর্থাৎ বন্ধুরা একটা কিন্তু শৈত্যপ্রবাহ বইবে বাংলাদেশের উত্তরাঞ্চল এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ দিয়ে, অর্থাৎ পশ্চিমের জেলাগুলি দিয়ে উত্তরে হাওয়া ব্যাপক পরিমাণে যাওয়ায় কিন্তু শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। সর্বোচ্চ তাপমাত্রা আর দেখাইলাম না, বেশি থাকবে না সর্বোচ্চ তাপমাত্রা, কিন্তু দক্ষিণবঙ্গের এইদিকে কিন্তু একটু বেশি থাকবে বন্ধুরা। দিনের বেলায় কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রাটা একটু বৃদ্ধি পাইতে পারে, অর্থাৎ কলকাতাতে আঠাইশ ডিগ্রি থাকবে হচ্ছে দক্ষিণবঙ্গের সামগ্রিক হচ্ছে আবহাওয়া, আপাতত এরকমই থাকবে, সর্বোচ্চ আর দেখালাম না। এখন আমরা একটু দেখে নিই ডিটেলসে যে পনেরো তারিখের পর, ষোলো তারিখের পর আবহাওয়া কেমন থাকবে, অর্থাৎ পনেরো ষোলো তারিখের পর শীত থাকবে কি? বসন্তের weather তো পরেই চলছে, এখন দেখা যাক কেমন শীত থাকে। বন্ধুরা বসন্ত পড়ে গেলেও কিন্তু শীতের আমেজ থাকবে কিন্তু এই বছর, অর্থাৎ কুড়ি তারিখ পর্যন্ত আমরা যা দেখতেছি উত্তরে হাওয়া বইতেই থাকবে, অর্থাৎ দক্ষিণে হাওয়া প্রবেশ করবে। আপনাদের বলে দিই, দক্ষিণ দিক দিয়ে হাওয়া ঢুকতে পারে হচ্ছে কুড়ি তারিখের নাগাদ। কুড়ি তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা আবার বৃদ্ধি পেতে পারে। এরপরে কিন্তু উত্তরবঙ্গেও তাপমাত্রা বৃদ্ধি পাবে আস্তে আস্তে করে, তারপরে বাংলাদেশ, তারপরে আস্তে আস্তে ভারতবর্ষ কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেতে চলেছে কুড়ি ফেব্রুয়ারির পর। আপাতত কিন্তু শীতের একটা আমেজ, লাস্ট একটা আমেজ পাবেন, পরে তাপমাত্রা বৃদ্ধি শুরু হয়ে গেলে কিন্তু আর কিন্তু সেটা নামবে না, শুধুমাত্র বৃষ্টি না হলে। এই জন্য বন্ধুরা তাপমাত্রাটা এই থাকবে সামগ্রিক পরিস্থিতি, শীতের আমেজ থাকবে, শৈত্যপ্রবাহ বইবে আগামী হচ্ছে ষোলো তারিখ পর্যন্ত। আপাতত এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। আপাতত বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আগামী আরেকটি ভিডিওতে আবার দেখা হবে।